আসসালামু আলাইকুম, আমি সাদিকুল্লাহ। gnacad এর মাধ্যমে কিভাবে সরজমিন থেকে পাওয়া ডেটাগুলা দিয়ে স্কেচ তৈরি করবেন এবং পরিমাপ করবেন এই বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো। আর পরবর্তীতে QuadDividerPro app দিয়েও পরিকল্পনা আছে যে পরিমাপ করার। আচ্ছা, দেখি কতটুকু সম্ভব হয়। এই জন্য আমার যে মডিফাই করা অ্যাপটি আছে এটি ব্যবহার করব। এখানে আপনারা যদি অ্যাপটি নিতে চান আর কি যোগাযোগ করতে পারেন, আর নর্মালি প্লে স্টোর থেকে দিয়েও কাজ করতে পারেন, সমস্যা নেই। ঠিক আছে, আমি ইয়েটা ওপেন করলাম। ওপেন করার পরে আমি এই টেমপ্লেটে কাজ করব এই স্কেচটি তৈরি করার জন্য। এর জন্য আমি একটি পলি লাইন নেই, তো একটু ভুল হয়েছে। এই জায়গায় আমার 40 ফিট 9 ইঞ্চি এরকম টাইপের আছে। এরপর আমার বৃত্ত নিতে হবে। বৃত্ত নেওয়ার কারণ আছে, বৃত্ত নেওয়ার কারণটা আমি বলি। আমার যে বাহুগুলো আছে, এই যে বাহুগুলা যে বিন্দুতে সেট করছে, যেমন এই বাহু আর এই বাহু যে বিন্দুতে সেট করছে ওই ছেদবিন্দুটা আমাদের লাগবে। মানে এই পয়েন্টটা নির্ণয় করার জন্য আমাদের বৃত্ত নিতে হবে আর কি। এখানে 40 আর 63, ওই জায়গায় 43 আমার ভুল করে উঠে পড়ছে, এটা 63। ওকে ওকে, এই জায়গায় আমি 63 নিব, 63 0, আরেকটা এটা 40 40 0। সো আমার পয়েন্টটা হচ্ছে এইটা, একটু জুম করলে এই দেখা যাইতে পারে। আচ্ছা, আমি লাইন নিব, পলি লাইন নিব না কখনোই, পলি লাইনের সমস্যা আছে, ডিলিট দিব। আচ্ছা, এরপরে পরবর্তী বৃত্ত অঙ্কন করব, মানে সবগুলো আর কি বৃত্ত আর ইয়ারই কাজ। ঠিক আছে, এটা একটু তাড়াতাড়ি করতেছি কারণ আমাদের পরবর্তীতে QuadDividerPro অ্যাপটিও দেখানোর ইচ্ছা আছে, এই কারণে। এখানে আমার মোটামুটি 54, এরপরে আরেকটা বৃত্ত নিয়ে নেই এই জায়গা থেকে তাড়াতাড়ি। ওকে, আমি লাইনগুলো নেই কারণ একটু পরে জটিলতা সৃষ্টি হবে আরো। লাইন, সরি এটা না, সবগুলো স্ন্যাপ অন করা তো এই কারণে এই কাহিনী এই ঘটনাগুলো ঘটতেছে, অন্যদিকে ম্যাগনেট করতেছে আর কি। যাই হোক, আমি এগুলো ডিলিট করে দিই। আমার মোটামুটি অনেকগুলো কমপ্লিট হয়েছে, আমি আর বাকিগুলো খুব দ্রুত করার চেষ্টা করি।
লাইন এখানে যাবে। ওকে, আরো লাইন কয়েকটা আসবে এখান থেকে মনে হয় এদিকে, এখানে। ওকে, এখন আমি বৃত্তগুলো ডিলিট করে দেব, ডিলিট ডিলিট। ওকে, নাও আমার প্রায় কমপ্লিট। এখানে আর কিছু কাজ বাকি আছে, যেমন একটা কাজ বাকি আছে, ওইটা হচ্ছে আমাদের এই মাঝখানের বাহুটা। এই মাঝখানের বাহুটা নির্ণয় করার জন্য আমাদের QuadDividerPro অ্যাপটা লাগবে, অথবা আপনারা ক্যালকুলেশন করে নিতে পারেন। আমি অ্যাপ ইউজ করব, ঠিক আছে, অ্যাপ ইউজ করব। আর মাঝখানের বাহুটা আমি নিতে পারি নাই, কারণ এখানে বাড়িঘর ছিল, এই কারণে নেওয়া সম্ভব হয় নাই। আমি এইদিকে ছোট একটা ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি এবং ত্রিভুজের এই বাহুটা পরিমাপ করে নিচ্ছি সরজমিন থেকে এই বাহুটা, ঠিক আছে। এখন আমার মোটামুটি এখানে 15 15 আর 22 এরকম টাইপের একটা ত্রিভুজ অঙ্কন হয়েছে। আমি এটারে অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে একটা বাহু আছে, মানে অপশন আছে ত্রিভুজ আকৃতি জমির পরিমাপ। ঢুকলাম, ঢোকার পরে আমি এখানে বাহুগুলো দিয়ে দিব 15 15 আর একটা 22। আর মনে রাখবেন যে 22টা দিলেন, এই 22টার বিপরীতই তো আমার কোনটা, তাই না? এই যে এই কোণটা, এই কোণটা 22-এর বিপরীতই। সো 22 যদি হয় সি বাহু, তো আমার সি কোণটাই বিপরীত কোণ। 22 যদি হয় সি বাহু, তো সি কোণটাই বিপরীত কোণ এখানে দেওয়া আছে মোটামুটি। এই যে এটা সি বাহু, তো সি বাহুর বিপরীত কোণ হলো সি, ঠিক আছে। আমি দিয়ে দিই, ক্যালকুলেট দিলাম, আমার এই যে সি কোণ এসে পড়ছে আর কি, 94.3331, ঠিক আছে। রিসেট দিয়ে দিলাম, এখানে 94.3331 এরকমই দিয়ে রাখি। আর এখানে বাহুটা এখন চেঞ্জ করব, এখন বাহু দিয়ে দিব বড় বাহুটা, মানে আমার কোনটা নির্ণয় করলাম, এখন বাহুটা নির্ণয় করব, ঠিক আছে। 40 আর 61 2, 61.166, আর এই জায়গায় হবে 40, আর কোনটা হবে আমার 94.3331। ক্যালকুলেট দিই, আমার এটা মোটামুটি 7 ইঞ্চি, ঠিক আছে, 75.57। আচ্ছা, যাই হোক, আমি তো 7 ইঞ্চি হইলে আমার বিপরীত বাহুটা ওইটাই হইল। যাই হোক, আমি এখন বৃত্ত নেই, ত্রিভুজটা অঙ্কন করে ফেলি সবগুলাই, কারণ সময় একটু কমই আছে। 45 0, আর এই পাশে এটা মনে হয় 75 7। ওকে, আরো বৃত্ত নেওয়ার বাকি আছে।
এইটা 61 2, আরেকটা বৃত্ত, এইটা আমার 40 0। এখন পলি লাইন না, লাইন নিতে হবে। লাইন এখানে মোটামুটি সবগুলো নেই। আচ্ছা, এতগুলো কোন থেকে আসলো? আশা করি সবকিছু ঠিকঠাক আছে। আচ্ছা, এই ঝামেলাগুলো ডিলিট করে দেই, ডিলিট। মোটামুটি আমার কমপ্লিট। এখানে কিছু কাজ বাকি আছে। বাকি কাজটা হচ্ছে আমার এখানে কয়েকটা পয়েন্ট নিতে হবে। পয়েন্ট পয়েন্ট ডিভাইড করি, 5 ভাগে ভাগ করি, কারণ আমার ভিতরে 5টাই সেগমেন্ট আছে। ভাগ করে কয়েকটা লাইন নিতে হবে এদিকে আমার, মানে মোটামুটি অনুমান করে আমি 90 ডিগ্রি করে নিলাম 2, যেহেতু খুব একটা অসুবিধা হওয়ার কথা না। সেটিং আপাতত করতেছি না, সময় অনেক চলে যেতে পারে। ওকে, অনুমান করে 90 ডিগ্রি করে নিচ্ছি। আচ্ছা, একটা কাজ করা যেতে পারে, এটার আমি 3 ফিট অফসেট নেই, যেহেতু আমার বাকিগুলো 3 ফিট আছে। সো অফসেট 3 ফিট, 3 ফিটে কত হয়? 36। ওকে, এইদিকে একটা অফসেট নিলাম। I think ঠিক আছে সব কিছু। লাইন না, এটা পলি লাইন নেব, লাইন নিলে ঝামেলা, আপাতত ঝামেলা। এখানে একটা নেই, আমি অনুমান করে 90 ডিগ্রি বানিয়ে নিচ্ছি আর কি। আপাতত জানি এটা 90 ডিগ্রি না, তারপরে খুব একটা ভুল হবে এরকম না। এখানে এখানে ওকে ওকে, এটাকে ডিলিট করে দেই, ডিলিট। না, আপাতত মনে হয় ঠিক আছে, হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে। এখানে আর দুইটা কাজ বাকি আছে। ওইটা হচ্ছে আমার এই যে এখানে একটা সেগমেন্ট আছে 2 ফিটের, আমি মিডিল পয়েন্টটা ধরলাম, যে মিডিল পয়েন্ট এইদিকে অনুমান করে আমি 90 ডিগ্রি ধরলাম, ধরার পরে আমি 2 ফিট করে দিলাম। আপাতত আমি ওইটা সেটিং করলে সমস্যা। আচ্ছা, কোথায় ধরছি? হ্যাঁ, এটা 2 ফিট, ঠিক আছে। 2 ফিট না হলেও আপাতত 2 ফিট, কারণ এত সময় নেই। লাইন আচ্ছা, ডাবল লাইন হয়ে যাইতেছে কেন বুঝলাম না। 2 ফিট 6 ইঞ্চি, ওকে ওকে, কারণ আমি আর্ক নেব, আর্ক নেওয়ার কারণে এই ঝামেলা। সরাসরি নিতে পারতাম, সমস্যা নাই, আপাতত এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নিলাম আর কি। এইভাবে নিলাম আর্ক, আরেকটা আর্ক 3 পয়েন্ট, এখানে একটা, এখানে একটা, মানে বৃত্তাংশ নিতেছি। ঠিক আছে, আমার মোটামুটি সবগুলো কমপ্লিট, আঁকানো প্রসেস যতটুকু ছিল কমপ্লিট আমার। আমি এখন এই লাইনগুলো যুক্ত করতে হবে, কিছু করার নেই। এখানে এডিটে যাই, এই যে প্লট বা লাইন যুক্ত করা, এই জায়গায় ক্লিক করবেন, করলে প্রত্যেকটা লাইনে ক্লিক করবেন, বাইরের লাইনগুলোতে ক্লিক করবেন, মানে ভেতরেরগুলো সিলেক্ট করা যাবে না আর কি। ঠিক আছে, ওকে, I think ঠিক আছে সব কিছু। এই তো 5201 স্কোয়ার ফিট আসছে। সব কিছু ঠিকঠাক থাকলে মনে হয় সব কিছু ঠিকঠাক আছে। এখানে কিছু গন্ডগোল হয়েছে, কারণ আমি 90 ডিগ্রি বরাবর নিয়ে নিই সব কিছু। আপাতত আমি জমি থেকে অনুমান করে 90 ডিগ্রি নিচ্ছি, এই কারণে এখানে অনুমান করে দিলাম, আর সময়ের কারণে এরকম ভাবে দেওয়া হয়েছে। ঠিক আছে, তাহলে আমার মোটামুটি কত পাইছি, 5000, হ্যাঁ 5200 স্কোয়ার ফিট পাইছি আমি এখান থেকে। আমি এটারে আরও মডিফাই করে আরও একটু স্টাইলিং করে দিতে পারি। আমি ভিডিও শেষে হয়তো একটা পিকচার দিয়ে দিব, এখানে দেখতে পারেন যে এটা কীরকম স্টাইল হয়েছে। এখন আমি এখানে QuadDividerPro অ্যাপের মাধ্যমে এই সেম জমিটা পরিমাপ করে দেখি কতটুকু সময় লাগে, এবং ওইখানে তো মোটামুটি ভালোই সময় লাগছে, কারণ আমি অনেক ফাস্ট করছি। এতটুকু ফাস্ট করা হয়তো অনেকের পক্ষে সম্ভব নাও হইতে পারে। সম্ভব না হইতে পারে, কারণ gnacad একটু কঠিনই। আর আমার কাছে মাউসের একটু হেল্প ছিল, এই কারণে একটু সহজ হয়েছে। যেমন আমি মাউস দিয়ে যদি এই ডাইমেনশনগুলো নেই অনেক তাড়াতাড়ি করা যায়, যেমন এখান থেকে নিলাম, এই তো হয়ে গেছে, কিন্তু হাতে করলে এত তাড়াতাড়ি হবে না। ঠিক আছে, মানে অনেক ফাস্ট করার চেষ্টা করছি, যাই হোক তাও অনেক সময় লেগে গেছে, মোটামুটি 14 মিনিটের মতো লেগে গেছে আমার। যাই হোক, আমি এখন দেখব QuadDividerPro app দিয়ে কতটুকু সম্ভব। এর জন্য একাধিক ত্রিভুজ পরিমাপে চলে যাই, কারণ সবগুলো আমার ত্রিভুজই প্রায়, ওই দুইটা জিনিস রাখছি জাস্ট দেখানোর জন্য যে না করা যায়। আর সবগুলো মোটামুটি আমার অ্যাপ দিয়েই ওই ত্রিভুজই দিয়েই সবগুলো হয়ে যায়, ত্রিভুজের বাইরে কিছু নাই ভূমি জরিপে। তারপর আমি বাকিগুলো রাখছি শুধু দেখানোর জন্য, আর কিছু না।
43 4 3, ও 43 না, এটা 63, ওখানে ভুল উঠছে, 63 54 22, এরপরে 18 54 50, এরপর 50 59 59 2 9 6 আর 17 59 2 57 9 40 75.57 নাকি 58 কত এরকমই ছিল। আর একটা 61 2 2 কত আসে 166 এরকম কিছু একটা আসে। আর 45 57 75 58, এরপরে আরো ত্রিভুজ আছে, না আর তো ত্রিভুজ দেখতেছি না। কমপ্লিট ক্যালকুলেটর ক্লিক করি, এই তো হয়ে গেছে। খুব একটা সময় তো লাগলো না দেখি। আচ্ছা, এখানে মোটামুটি 4958 16। আচ্ছা, এটা আমি ক্যালকুলেটরে রাখি দেখি, 4958.16। ওকে, 4958 16, ঠিক আছে। ক্যালকুলেটরে রেখে দিচ্ছি, ওইটাতে সেভ থাকবে, সমস্যা নেই, মনে না রাখলেও চলবে। এরপরে আছে আমার দুইটা আর্ক আছে, এই জন্য আমি এখানে বৃত্তাংশতে চলে যাব। এখানে আমার হাইট আছে 2 ফিট 6 ইঞ্চি আর ভূমি আছে 40 9। ক্যালকুলেটর ক্লিক করলাম, এখানে আছে 68.12। আমি ক্যালকুলেটরে চলে যাই, আনসার যোগ 68.12 ইকুয়াল দিলাম, আমার আগেরটার সাথে যোগ হয়ে গেল, খুব ভালো কথা। এরপরে আমার আরেকটা আছে 61.166 আর হাইট আমার 2। ক্যালকুলেটর ক্লিক করি, এই জায়গায় আছে আমার 81, 81 বর্গফুট প্লাস 81 দিয়ে দেই। ওকে, ও মোটামুটি কমপ্লিট। আর কিছু বাকি আছে, বাকি হইলো আমি ওইখানে আমি সিমসন রুলস মাইরে দেব, দেখি কি কতটুকু সম্ভব হয়। 45, প্রথমটা 0, শেষেরটা 0, আর মাঝখানে মোট লাইন আমার সেগমেন্ট নেওয়া হয়েছে মেবি কয়টা, 1 2 3 4 5টা, 5টা নেওয়া হয়েছে। ক্যালকুলেট, প্রথমটা সরি 5টা না 6টা নেওয়া হয়েছে।
ও ও ও ও ভুল করছি। আচ্ছা GNA কেটে নাকি না, ঠিক আছে না, না GNA কেটে ঠিক আছে, এই জায়গায় ভুল করছিলাম। সিমসন রুলে তো 6টা লাইন নিতে পারি না আমি, কি করা যেতে পারে তাহলে? আচ্ছা লাইন আমার 5টা নেওয়া উচিত ছিল বা 7টা নেওয়া উচিত ছিল। যাই হোক আমি অ্যাপ্রক্সিমেট একটা ভ্যালু নেই আপাতত, কিছু করার নাই। 7টা নিয়ে ক্যালকুলেটে ক্লিক, 5টা নিয়ে ক্যালকুলেটরে ক্লিক করি, করার পরে আপাতত এটাতে আমি 3 দেই, 3 দেই, পরেরটা 2 আছে না, আমি 2.5 দিয়ে দিই, 2.4 I think ঠিক আছে। এখন 103, এটা 2 দিলে মনে হয় ঠিক থাকে, হ্যাঁ 2ই থাকুক। আরেকটা 3 দেওয়ার, আরেকটা 3 লাগতো কিন্তু সম্ভব হয় নাই, কারণ সিমসন রুলে আমি বেজোড় সংখ্যা মানে নিতে হবে আর কি, লাইন সংখ্যা। যাই হোক আনসার যোগ এখানে কত আছে 97.5, 97.5, ওকে এই তো আমার কমপ্লিট। এখানে ফাইনালি আমার কতক্ষণ লাগছে, খুব একটা বেশি সময় লাগে নাই, মানে অল্পতেই হয়ে যাবে আর কি। আমি সবগুলো যদি ত্রিভুজ নিতাম মানে এই কাহিনী করা লাগতো না, সিমসন টিমসন। আর কথা হলো ত্রিভুজে অনেক সহজে করা যায়, কারণ অনেক অ্যাপ আছে ওগুলাতেও হয়ে যায়, আমার এই অ্যাপটাতে হবে, সমস্যা নেই। এখানে 5200, আর এই জায়গায় কত জানি ছিল GNA কেটে দেখি মিলে কিনা। হ্যাঁ GNA কেটেও 5200ই আসছে স্কোয়ার, মানে খুব ভালোভাবে দুটাতেই করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। তবে GNA কেটে একটু টাইম লাগবে আপনাদের, আর এটার স্কেচ তৈরি করে আপনি প্রিন্টও করতে পারবেন, এটা একটু সুবিধা আছে। সো আমি স্কেচটা আগে তৈরি করি, দেখি কতটুকু সম্ভব হয়। আচ্ছা বাদ দিই, মানে এই কাজটা করার থেকে না করাই ভালো। আমি এখান থেকে প্রিন্ট দিই, 3 ডট লেয়ার, এখান থেকেও প্রিন্ট দিতে পারি, ওইখান থেকেও দিতে পারি, সমস্যা নেই। এটা না সেভ পিডিএফ, এখানে লেটার সাইজ আছে, আমি A4 করে দেব, A4। এই তো মোটামুটি ভালোভাবে পিডিএফ হবে। এখানে সেভ দিয়ে দিলে আমার হয়ে যাইতেছে।
PDF QDP 9, আমার পিডিএফ হয়ে গেছে। পিডিএফটা কোথায়? ফাইলে যাবেন, ফাইল থেকে ডাউনলোড, আচ্ছা ডাউনলোডই থাকার কথা, হ্যাঁ ডাউনলোডই আছে এখানে, এই তো পিডিএফ। মোটামুটি ভালোই ক্লিয়ার থাকবে। এটাকে প্রিন্ট করলে সঠিক স্কেলেই থাকবে, এখানে যা স্কেল আছে তাতেই থাকবে, সমস্যা নেই। এই 1 ইঞ্চি সমান 16.5 ফিট না, এটাই থাকবে। আর এটাকে আরও স্টাইলিং করে নিন। আমি আপাতত ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর করলাম না বড়। ঠিক আছে, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এই অ্যাপগুলো লাগলে যোগাযোগ করতে পারেন, নাম্বার ওইখানে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আর এখানেও অ্যাপের ভিতরে দেওয়া আছে, সমস্যা নেই, যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে তাহলে, আসসালামু আলাইকুম।